হে আসসালামু আলাইকুম, welcome to our page That's All We Do three sixty five. তো আজকেও আবার একটা মেমোরিজ নিয়ে আসলাম। আমরা হচ্ছে দাদু বাড়িতে যাচ্ছিলাম। তো যাওয়ার আগে দাদু বাড়ির সাইডে একটা রিসর্ট আছে, তো এটা আমরা ঘোরার জন্য জাস্ট এটার ভিতরে এসেছিলাম। মানে একদম ন্যাচারাল ভিউ এই সাইডটাতে। তখন বৃষ্টি এবং গরম ছিল, তো একটু কাদা ছিল এবং রিসোর্টটা রিপেয়ারিং এর কাজ চলছিল। এটা ছিল রিসোর্টের একটা লেক। লেকের এখানে প্রচুর মাছ ছিল, মানে এইখানে ওরা মাছও চাষ করে। তো এটা দেখে বিপ্লব জাস্ট ভিডিও করছিল। আমরা ভ্লগ করার উদ্দেশ্যে ভিডিওগুলো করিনি, জাস্ট সুন্দর সুন্দর ভিউ এর জন্য ভিডিও করেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের বিয়েটা হয়েছিল একদম মানে লকডাউনের ভিতরে, করোনার সময়। এই জন্য আমরা আসলে সেভাবে বিয়েতে কোনো অনুষ্ঠানও করতে পারিনি এবং বিয়ের পরে আমরা কোথাও হানিমুনেও যেতে পারিনি। তো তখন এই জন্য আশেপাশে কোথাও সুন্দর সুন্দর প্লেসে আমরা জাস্ট ঘুরেছি, মানে আমাদের মতো করে আমরা এনজয় করেছি এবং কিছু কিছু মানে ভিডিও কালেক্ট করে রেখেছিলাম। কখনো ভ্লগ করব এগুলো চিন্তা করে না, জাস্ট এমনিতেই। তো এরপরে হচ্ছে এটা পার হয়ে আরেকটা কর্নারে যাচ্ছিলাম। তো এটা হচ্ছে অনেক অনেক বেশি নোট ছিল, তো আমি এই জন্য ভয় পাচ্ছিলাম, আমি পানিতে অনেক ভয় পাই। আর এই ভিডিওটা আরও স্পেশাল হওয়ার কারণ হচ্ছে আমার এখানে আম্মু আছে, কারণ আম্মু কখনো ছবি বা ভিডিওতে কখনোই আসে না, সে এগুলো মোটেই পছন্দ করে না। তো এই ভিডিওটা হচ্ছে তার জামাই করছিল, তো এই জন্য সে কোনো কিছু বলেনি। আর এই জন্য এই ভিডিওটা আমি আরো সুন্দরভাবে কালেক্ট করলাম। আম্মু না, শুধু নানু আছে। এরপরে আমি যাচ্ছিলাম হচ্ছে লেবু ছিঁড়তে, মানে লেবু চুরি করতে। আমরা লেবু না, আমও চুরি করেছি। এরপর ভয় পাচ্ছিলাম, এখানে জোক, মানে আমাদের ওই সাইডে জোকটা অনেক বেশি, আরো বৃষ্টির সময়, তো এই জন্য ভয়ে দৌড়ও দিয়েছি। তো এরপরে ও দেখলো এটা, এটাকে কি বলে আমি জানি না। তো ও জাস্ট উঠছিল যে উপরে উঠে পুরো ভিউটা দেখবে। আর এখানে আম্মু আর নানু জাস্ট ওকে বলতেছিল যে উঠো না উঠো না। আম্মু তো মানে বিরক্ত হয়ে ওইদিকে শুরু করে দিছে হাঁটা, যে ওকে ফাইন, ও শুনবে না উঠবে। নানু আচ্ছা ঠিক আছে যাও উঠো। আর আমি পিছন থেকে চিল্লাইতেছি যে তুমি উঠো না উঠো না, প্রচুর গরম, আর উপরে উঠো না, নামতে পারবা না। কিন্তু কে শোনে কার কথা, মানে সে উঠছে, উঠে এই যে হ্যাঁ আমি উইন, আমি পারছি। তো এরপরে সে উপর থেকে ভিউ নিচ্ছিল। রিসোর্টটা আসলে অনেক বড় ছিল, মানে আপনি দুই তিন ঘন্টায় রিসোর্টটা দেখে শেষ করতে পারবেন না, এরকম একটা অবস্থা। এরপরে নানুর যে ছোট্ট একটা ভিডিও, এরপরে আমিও নিচে দিয়ে যাচ্ছিলাম, সে ওখান থেকে আমাদের ভিডিও করছে। এবার আমি বলছিলাম যে নামো তুমি, তোমাকে রেখে চলে যাবো না হলে, কারণ আমাদের হচ্ছে দাদু বাড়ি থেকে আমাদের বাসার দূরত্ব অলমোস্ট দেড় ঘন্টার মতো, মাঝখানে আবার নদী আছে, নদীও পার হতে হবে। আর তখন অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, তো এই জন্য ওকে তাড়া দিচ্ছিলাম যে প্লিজ এবার নামো, এরপরে আমাদের দাদু বাড়ি যেতে হবে, ওখানে আবার অনেক রিলেটিভস আছে, তাদের সঙ্গে কথা বলতে হবে, অ্যান্ড then বাসায় ব্যাক করতে হবে। তো এরপরে সে নামছিল।
এখান থেকে হচ্ছে আমরা সোজা দাদু বাড়িতে চলে গিয়েছিলাম এবং তারপরে হচ্ছে আমাদের বাসায় যেতে যেতে অলমোস্ট এগারোটা বেজে গিয়েছিল। বাট রিসোর্টের ভিউটা তখন মোটামুটি বেশ ভালোই ছিল। আমি অনেক আগে গিয়েছি, তখন এতটা সুন্দর ছিল না। তো এরপরে হচ্ছে এই যে কিছু ছবি অ্যাড করে দিলাম, কারণ ভিডিও ছিল খুবই ছোট, তো এই জন্য কিছু আমাদের ছবি অ্যাড করে দিলাম। আর এই ছবিটা আমার অনেক ভালো লাগে, কারণ এই ছবিটা অনেক সুন্দর করে তুলে দিয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক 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 বেশি দোয়া করবেন যেন আমরা অনেক বেশি ভালো থাকতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।